ছেলে ইমন তঞ্চঙ্গ্যা কিছুদিন আগে ইরানে।
দীর্ঘ 7 বছর পর বান্দরবান জেলা ক্রিকেট লীগ হয়েছে। আমি সেজন্য সকলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ ক্রিকেট লীগ না হওয়ায় আমাদের অনেক খেলোয়াড় সুযোগ পায় নাই। আমাদের আজকের প্রধান অতিথি মহোদয় সেই সুযোগ দিয়েছেন। আমি আশা করি আগামীতেও আমরা একটা টি-20 করব এবং ওনার ঐকান্তিক চেষ্টায় আগামীকাল থেকে বঙ্গবন্ধু আন্তঃ কলেজ ফুটবল হবে এবং জুলাইয়ের 15 তারিখ থেকে বান্দরবান জেলা প্রশাসক গোল্ড কাপ হবে। এভাবে আমি কিছুদিন আগে চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থার সভাতে গিয়েছিলাম, সেখানে বিভাগীয় কমিশনার মহোদয় সভাপতিত্ব করছিলেন। সেখানে একটি সিদ্ধান্ত হয়েছে, চট্টগ্রাম বিভাগের বক্সিং প্রতিযোগিতা বান্দরবান ভেন্যুতে অনুষ্ঠিত হবে। তাই আমি চাই আমাদের এই প্রধান অতিথি মহোদয় যে খেলার জন্য যে সুযোগ সৃষ্টি করেছেন, আমরা সবাই সেই সুযোগকে ব্যবহার করব।
দেহ, সুস্থ মন এবং সুস্থ বিনোদন, এই তিনটা বিষয়ই খেলার মধ্যে জড়িয়ে আছে। তেমনি এই ক্রিকেট খেলা আমাদের এশিয়া মহাদেশে অত্যন্ত আকর্ষণীয় এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এটা অত্যন্ত জনপ্রিয় খেলা। তারই ধারাবাহিকতায় এই বান্দরবান পার্বত্য জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত বান্দরবান পার্বত্য জেলা ক্রিকেট লীগের সমাপনী অনুষ্ঠান। আমি মনে করি, যারা আজকে এই খেলোয়াড় বা খেলা প্রেমী,
এই খেলার ম্যাচ কমিটি এবং সঞ্চালনা সকলে মিলে যৌথভাবে দুটি দলকেই বিজয়ী ঘোষণা করা হয়েছে, দুইজনে যুগ্মভাবে চ্যাম্পিয়ন হয়েছে। তো ভালো লাগছে যে অন্তত 8 বছর পরে বান্দরবান পার্বত্য জেলা ক্রিকেট লীগ 2024 অনুষ্ঠিত হয়েছে। এখানে নয়টি টিম অংশগ্রহণ করেছে। প্রতিটি টিম খুব সুন্দরভাবে তাদের খেলা উপহার দিয়েছে এবং আমাদের বান্দরবানবাসী সেই খেলা উপভোগ করেছে। এই খেলাটি আসলে চলমান থাকবে। আমি একটি জিনিস আপনাদের বলতে চাই, 24-25 অর্থ বছরটি হবে বান্দরবানের জন্য খেলার বর্ষ। এটা এভাবে আমরা প্ল্যান করছি। আমরা পুরো বছর ব্যাপী এই স্টেডিয়াম যেন মুখরিত থাকে, খেলায় সবসময় জমজমাট থাকে, সেই উদ্যোগ আমরা নিচ্ছি। আশা করছি এই খেলায় আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনারা যারা সুধীবৃন্দ আছেন, বিষয়গুলো বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যম থেকে শুরু করে জনগণের মাঝে ছড়িয়ে দিবেন যে এই অর্থ বছরটি আমি বলতে চাই বান্দরবান জেলার জন্য একটা খেলার বছর হবে।
ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ সম্মানিত। আমি প্রথমেই আমন্ত্রণ জানাবো ম্যাচ কমিশনার, বান্দরবান পার্বত্য জেলার ক্রিকেট আইডল, বান্দরবানের ক্রিকেটকে তিনি দীর্ঘদিন থেকে বাংলাদেশ পরিচালনা করছেন। এর পরবর্তীতে আজকের খেলায় যিনি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন, যিনি দীর্ঘদিন থেকে কোচ হিসেবে এবং মিস্টার হেলা নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আরাফাত, আরাফাত এবং ম্যান অফ the series, উনি সেরা বোলার হয়েছেন টুর্নামেন্টে মিস্টার আরাফাত, যিনি man of the series নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক দিলীপ দা রয়েছেন, আপনাদের দুইজনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মিস্টার পুলিশ ভাই যারা এসেছেন, যারা অনেক অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে জন।